হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসছি আপনাদের জন্য নাইটি কালেকশন দেখানোর জন্য। আমাদের এখানে সবসময় কিন্তু two part, three part, four part, six part nightie sale হয়। তো আমি সবসময় এক একটা কালেকশন দেখাই। আজকে দেখাবো হচ্ছে ফোর পার্টের নাইটি কালেকশন। একদম ফোর পার্টের নাইটি কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখাবো হচ্ছে নিউ উমেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে ফোর পার্টের নাইটি কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে বাহিরের ইন্ডিয়ান কালেকশন, বাহিরের ইন্ডিয়ান কালেকশন। এখানে চার পার্টের আপনারা পেয়ে যাবেন, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে একটা বিকিনি সেট থাকবে, আর ভিতরে হচ্ছে একটা ইনারের সাথে একটা গাউন থাকবে, ইনারের সাথে একটা গাউন থাকবে, একদম লেস দিয়ে কাজ করা। এই যে আপনারা একটু দেখেন, আমি ওপেন করছি না, আমি শুধু দেখিয়ে দিচ্ছি যে লেস দিয়ে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। মানে এই যে যে ইনারের বডিটা, বডিতে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা নেট কাপড় দিয়ে, আর গাউনের উপরেরটাও যে এরকম সুন্দর করে কাজ করা আছে। ইনারেরটা হচ্ছে এইখানে কাজ করা থাকবে, গলার এখানে, আর চিকন ফিতার মধ্যে হবে। এগুলো কিন্তু ফ্রি সাইজ, মানে সবাই ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না, সবাই ইউজ করতে পারবে। কারণ হচ্ছে ছোট বড় করার মতো এখানে ফিতা দেওয়া আছে। এই যে এই যে যেটা, এটা পিছনে ছোট বড় করার মতো হচ্ছে ফিতা দেওয়া আছে, আপনারা হচ্ছে ছোট বড় করে নিতে পারবেন, একদম ফ্রি সাইজ হিসেবে ইউজ করতে পারবেন। আর বিকিনি সেটটা হচ্ছে এখানে ফিতা দিয়ে বাঁধার মতো সিস্টেম আছে, এটা বাঁধলে কিন্তু একদম মানে যার যার বডি অনুযায়ী ঠিক হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, আমি একটার ডিটেলসে সব বলে দিলাম। কালারগুলি হচ্ছে magenta colour, magenta colour, pink colour, এই যে পিঙ্ক কালারে খুব সুন্দর করেও হচ্ছে লেস দিয়ে কাজ করা, সব কালারগুলিতে খুব সুন্দর করে হচ্ছে লেস দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। সবগুলিতে যেরকম সুন্দর করে নেটের কাজ করা আছে। তো প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে ইনশাল্লাহ। আর যারা হচ্ছে দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ উমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি সব ধরনের ভিডিও দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।